প্রচুর পরিমাণ রোদ, যেটা আসলে পেঁপা সহ্য করতে পারতেছে না। জ্বালাগুলা আপনারা যদি একটু লক্ষ্য করেন ঝরে যাচ্ছে বা শুকে যাচ্ছে। এই অবস্থায় যদি পেঁপার গাছে পানি দেওয়া হয় সকালে, তাহলে পানি গরম হয়, এই সূর্যের তাপ এবং পানি গরম হয়, গাছে পচন ধরবে বা শিকড় নষ্ট হয়, আপনার কিন্তু এ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, তাপমাত্রা এটা মনে হয় রোদ নয়, এটা আল্লাহর গজব, এটা আমাদেরই কৃতকর্মের ফল আল্লাহ পাক দিছে। প্রিয় দর্শক, এই তাপমাত্রার পরেও আমরা আমাদের কৃষিগুলাকে কিভাবে আসলে পরিচর্যা করব, কিভাবে যত্ন করব, সেই তথ্যই দেব। আমাদের পেঁপের উপর এই তাপমাত্রাতে আমরা আসলে পেঁপেতে কি করতে পারি, এই সময় কিন্তু আসলে উপরের তাপমাত্রা এবং নিচে থেকে আমাদের কারণে যাতে ফসলের ক্ষতি না হয় সেই তথ্যই দেব। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, এটা আমাদের পেঁপার জমি। আমরা এই জমিটাকে বিভিন্নভাবে চেষ্টা করতেছি একটা জাতকে সংরক্ষণ করার, কিন্তু যখন পেঁপা লাগাইছিলাম প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, যেটা আমাদের পেঁপার জন্য ক্ষতি। এখন আবার প্রচুর পরিমাণ রোদ, যেটা আসলে পেঁপা সহ্য করতে পারতেছে না। জ্বালাগুলা আপনারা যদি একটু লক্ষ্য করেন ঝরে যাচ্ছে বা শুকে যাচ্ছে। এটা থেকে অনেক কৃষকই আসলে করতেছে কি সেচ। আমি যদি একটু সেচ প্রসঙ্গে বলি, এই পেঁপাতে আমরা যদি এখন সেচ দিই, তাহলে এই সেচ যদি সকালবেলা দেই, সূর্যের তাপ এবং পানি গরম হয়, এটা গুচ্ছমূল জাতীয়, প্রতিটা কৃষক আপনারা সচেতন। এই অবস্থায় যদি পেঁপার গাছে পানি দেওয়া হয় সকালে, তাহলে পানি গরম হয়, এই সূর্যের তাপ এবং পানি গরম হয়, গাছে পচন ধরবে বা শিকড় নষ্ট হয়, আপনার কিন্তু এ হবে। এই গরমের মধ্যে সকালে যদি আমরা কীটনাশক ব্যবহার করি, সূর্যের তাপ গরম, এখানে আমাদের ক্ষতি হবে। অনেক কৃষকই সামনেবার আমার এই ক্ষতিটা হয়েছিল দেখে আমি অবগত, এরকম সকালে পানি দিছিলাম, দিয়ে সারাদিনের রোদে এবং গরমে, পানির গরম এবং মাটির গরম গ্যাস করে আমাদের পেঁপাটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। আপনারা দেখছিলেন, আমি আপনাদেরকে এই ভিডিওটাও দিছিলাম। আজকে আপনাদেরকে সচেতন করব, অনেক উদ্যোক্তাকে আমরা পেঁপা চাষ করেন, পেঁপা চাষ করেন, পেঁপা লাভজনক অনেক উদ্যোক্তা আমরা তৈরি করছি, তারা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের এই পেঁপা কে চাষ করবে? এই জন্যে আমি আপনাদেরকে যে তথ্যটা দিব, যদি আপনারা পানি দেওয়ার প্রয়োজন হয়, মাটি অনেক পরিমাণ শুকে যায়, তাহলে অবশ্যই বৈকাল চারটার পর, অর্থাৎ সূর্যের তাপের যাতে করে পানি বা মাটি কোনোটাই যেন গরম না হয়, এবং পেঁপার জমিগুলো এই খরার সময় কোনো ক্রমে ঘাস রাখবেন না, ঘাস আগাছা মুক্ত করবেন। এবং মাটিতে যে সূর্যের আলো পড়তেছে এবং গরম দুইটা বিক্রিয়া হয়, মাটির থেকে একটা গ্যাস উঠতেছে, এবং সেটা যদি আমি যদি বলি, আমরা মাটিগুলো কিন্তু আলগা করে দিছি, দেখেন এখানে মাটিটা কিন্তু আগুনের মতো গরম হয়ে গেছে, এটা থেকে কিন্তু গ্যাস প্রবাহ হচ্ছে, এটা কিন্তু হাত দিয়ে ধরে থাকা যাচ্ছে না। এখন কি গ্যাসটা বাইরে হয়ে গেছে। এখানে কিন্তু দেখেন আপনারা পেঁপের শিকড় রেডি চলে আসছে, কিন্তু এগুলা পেঁপের শিকড়। এই শিকড়গুলা যখন নষ্ট হয়ে যায় আমাদের অধিক তাপমাত্রায় বা অধিক রৌদ্রে বা গরমে, এই শিকড়গুলা কিন্তু গুচ্ছ মূল সমৃদ্ধ। যখন আমরা পানি দেব তখন কিন্তু এই রোদ হয়, এই গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে এবং উপর থেকে সূর্যের তাপে কিছু গাছ লাল হয়ে যাবে। এটা আসলে কৃষি সম্পূর্ণরূপে প্রাকৃতির উপর নির্ভরশীল। এটা যদি আমরা বুঝতে বা বলতে বা করতে ভুল করি তাহলে এটা আমাদের নিজে, আমরা কোনো কৃষি করতে পারি না, এটা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত। এটা কৃষি নির্ভর করে আবহাওয়ার উপর। তাই সেচটাকে বিশেষ করে আপনারা অবশ্যই যদি সেচের প্রয়োজন মনে হয়, যদি মাটিতে রস না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আজকের যেটা মূল ট্রাফিক সেটা হলো বৈকাল চারটার পর, অর্থাৎ যদি রাতও হয় আপনি পানি দিবেন এবং পানিটা যতটুকু শুষে নিবে সকাল হতে হতে পানি যেন জমে না থাকে। প্রিয় দর্শক, আবারও বলতেছি, আপনি এমন পরিমাণ পানি দিলেন যে পরিমাণ পানিটা যেন জমে না থাকে। জমে থাকলে আবার সকালবেলা যখন রোদ উঠবে তখন কিন্তু আসলে ওই গ্যাস হওয়ার সম্ভাবনা। এবং সেই জমিটাতেই পানি আপনারা দিবেন যে জমিটা মাটিটা ভরভরা করে অর্থাৎ ঝুরঝুরা করে দিবেন সেই পানিটা, তাতে একটু যদি পানিও পায়। আর অবশ্য অবশ্যই পর্যাপ্ত সেচ দিবেন না। যদি এই বেড পর্যন্ত আপনার পানি আসে তাহলে কিন্তু অবশ্যই মাটিটা রোদ যখন পড়বে তখন মাটিটা গরম হবে। আপনারা অবশ্যই অবগত, তারপরে যারা অবগত নয় তাদেরকে জানার জন্য, মাটিটা যখন এই যে এরকম গরম হবে তখন কিন্তু পেঁপার গাছ ঝাউরে হয়, গোড়া পচা বা শিকড় পচে বা গাছগুলা লাল হয়ে যাবে, যা পেঁপা মরে যাবে। আসলে পেঁপার বিশেষ করে সময় নভেম্বর ডিসেম্বরে, অর্থাৎ শীতকালীন ফসল কিন্তু আমরা পেঁপে, কিন্তু আমরা করি কি পেঁপেকে বারো মাস প্রিয় দর্শক চাষ করি, যাতে করে আমরা এই সবজি বারো মাসই পাই বা এই ফসল বারো মাসই পাই। পেঁপা বা প্রতিটা ফসলই এখন আমাদের কিন্তু বারো মাস চাষ হয়। প্রিয় দর্শক, আজকে ছিল এতটুকুই সেচ প্রসঙ্গ নিয়ে কথা। আপনারা যারা প্রচুর পরিমাণ রৌদ্রে আছে যাদের পেঁপে, তারা সেচ দিতে পারবেন, কিন্তু অবশ্যই হালকা করে দিবেন। প্রয়োজনে একদিনের জায়গা দুই দিন দিবেন। শুধু শোষিত রস অর্থাৎ শোষণকৃত রসটা যেন পেঁপাতে পায়, তা না হলে কিন্তু পেঁপার গাছ নষ্ট হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমরা কৃষিতে অনেক সময় অনেক কথাই বলি, কৃষিতে প্রচুর লাভ আছে, কিন্তু কৃষিতে কঠিন পরিশ্রম আছে। এই পরিশ্রমের মাধ্যমেই কৃষিটা করতে হয়। আসলে গাধাও পরিশ্রম করে, পরিশ্রম করে কিন্তু আসলে লাভবান হওয়া যায় না। টেকনিক কৌশল অবলম্বন করে প্রযুক্তি ব্যবহার করে কিন্তু কৃষিতে আসলে লাভবান হন। যেমন আপনারা যদি ওই দিন রাত পরিশ্রম করলেন, যে পেঁপার জমিতে নাই কিছু নাই, ঘাস নাই কিছু নাই, কিন্তু সেচটা যদি ঠিক দুপুর টাইমে বা রোদ্রের মধ্যে দেন তাহলে কিন্তু আপনার সমস্ত পরিশ্রম কি ব্যর্থ হয়ে গেল একটি সেচের কারণে। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে অবগত করার জন্যে, আপনাদেরকে সচেতন করার জন্যে ভিডিওগুলো দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর একজন চাষিকে সতর্ক করে দিবেন। আমরা কৃষির উপর নির্ভরশীল, কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের ধারক বাহক। এই কৃষি যদি নষ্ট হয়ে যায় আমাদের পথ থাকবে না, এবং আল্লাহ পাক আমাদের উপর যেন বেজার না হয়, আল্লাহ যেন আবহাওয়া নিয়ন্ত্রণ করে দেয়। সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে স্বস্তিতে কৃষিটা করে দেয়। আসসালামু আলাইকুম।